দিয়ে দিয়েছো মানে? ও জাঙ্গিয়ে তোমার মামার? কি? হ্যাঁ, তোমরা সব শেষ করে ফেললে গো।
এই তুই কি বলছিস একটু ভালো করে বলতো।
ওই জাঙ্গিয়ার মধ্যে আমার মামার জীবন আছে। ওই জাঙ্গিয়ার দাম দশ বিঘে জমির সমান।
এই শালা বলে কি রে, একবার বলছে জাঙ্গিয়ার মধ্যে ওর মামার জীবন আছে, আবার বলছে জাঙ্গিয়ার দাম দশ বিঘে জমির সমান। শালা তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি গো। এই জাঙ্গিয়ার লেগে মামার বাড়িতে ভীষণ ঝামেলা।
কই গো, আমার ওই জাঙ্গিয়াটা দাও।
ও জাঙ্গিয়া, ও জাঙ্গিয়া আমি পুকুরে গা ধুতে যাওয়ার সময় জঙ্গলে ফেলে দিয়েছি।
এ, তুই কি করেছিস রে? তুই আমার এত দামি জিনিসটাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিস।
হ্যাঁ, কত দামি জিনিস সে তো আমি ভালো করেই জানি। আজ পাঁচ বছর ধরে তো একটা জাঙ্গিয়াই পরছো, জাঙ্গিটা ছিঁড়ে গেছে তাও তো ছাড়ছো না।
আরে সে দামি জিনিস না রে, কাল যে আমি লটারি কেটেছিলাম তাতে এক কোটি টাকা বেঁচেছে, আর ওই লটারির টিকিটটা ওই জাঙ্গিয়ার পকেটেই আছে।
আমি জানতাম না, আমাকে ক্ষমা করে দাও।
তোর ক্ষমার কিছু বলি রে।
কি, ওই জাঙ্গিয়ার পকেটে এক কোটি টাকা লটারি ছিল?
তোমরা সব শেষ করে দিলা ভাই। বলো না ভাই, ওই লোকটা কোন গেছে?
এই দিকে ভাই। বিশু, এই বিশু, এই বিশু, আমাদের পাওয়া ধন হারিয়ে ফেললাম। কি হলো, কথা বলছি নি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ওই লোকটাকে খুঁজি জাঙ্গিটা নিয়ে নিতে হবে, তাহলে আমরা কোটিপতি হয়ে যাব।
তুই ঠিক বলেছিস, তাড়াতাড়ি চ।
স্যার,
বল,
আমার একটা জিনিস হারিয়ে গেছে।
কি হারিয়েছে?
আমার জাঙ্গিয়া স্যার।
কি? পুলিশের সঙ্গে আর কি হচ্ছে? পুলিশ কি তো জাঙ্গিয়া খোঁজার জন্য বসে আছে?
স্যার, ওটা সাধারণ জাঙ্গিয়া না, ওই জাঙ্গিয়ার পকেটে আমার এক কোটি টাকার লটারি আছে।
মানে?
হ্যাঁ স্যার, আমি কাল লটারি কেটেছিলাম, সেটাতে এক কোটি টাকা বেঁধেছে, সে জাঙ্গিয়াটাই হারিয়ে গেছে।
এক কোটি টাকা?
স্যার, আমার জাঙ্গিয়াটা খুঁজে দেন না।
ওসব জাঙ্গিয়ে টাঙ্গিয়ে খুঁজতে পারবো না, যান এখান থেকে। কনস্টেবল, তাড়াতাড়ি গাড়ি বের করো, আজ আমরা কোটিপতি হতে চলেছি।
কেন স্যার, কোনো দুই নম্বরই মালের খবর পেয়েছেন নাকি?
দুই নম্বর মাল না, তার থেকেও দামি জিনিস আমরা জাঙ্গিয়ে খুঁজতে যাচ্ছি।
স্যার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, নিঘাত পাগল হয়ে গেছে।
কি বলতে চাইছো তুমি?
স্যার, আমরা পুলিশ হয়ে জাঙ্গিয়া খুঁজতে যাব? এত পড়াশোনা করে কষ্ট করে পুলিশের চাকরি নিয়েছি এই জাঙ্গিয়া খোঁজার জন্য।
চুপ, আমি যেটা বলছি সেটা করো, তাড়াতাড়ি গাড়ি বের করো।
এই শালা, আমাদের কাছ থেকে যে জাঙ্গিয়াটা নিয়েছিস সেটা কোথায় বল, না হলে শেষ করে দেবো।
বলছি ভাই বলছি, ওটা আমার বাড়িতে আছে।
চল তোর বাড়ি, তাড়াতাড়ি ওই জাঙ্গিয়া দে।
হ্যাঁ হ্যাঁ চলো।